খুবই ভালো স্টুডেন্ট, ব্রিলিয়ান্ট স্টুডেন্ট। ও কষ্ট করে লেখাপড়া করে বিসিএস করে বা জজ পরীক্ষাতে জজ হয়ে আসলো। যখন জজ হয়ে আসছে, আসার সময় মায় বলতেছে, বাবারে তুই তো পরীক্ষা টরীক্ষাতে চাকরি বাকরি করে বড় হয়ে আসলি, এখন তো আমার একটা নিয়ত আছে। যে কি নিয়ত? কয় তোরে যে আমি বিয়ে করাবার চাই। কি করবি? কয় ওই যে আমার খালাতো বোনের যে মেয়ে আছে তারে তোরে বিয়ে করাইলে খুব ভালো হয়, আমি নিয়ত করে রাখছি তোরে তো তারে আনবো। ছেলে বলে, বাবা রাখ, মা রাখ, এখন বিয়ে করবো না, আমি বুঝতে পারছি আমি বিয়ে করবো না। দুই দিন পরে ছোট বোন বলছে, ভাইয়া তুমি তো ম্যাজিস্ট্রেট হয়ে আসছো, আমার একটা নিয়ত ছিল, আমার একটা বান্ধবী ছিল খুব দেখতে সুন্দর সুন্দর, আমি ওরে কথা দিছি তোমার তার বিয়ে করাবো, তুমি রাজি হয়ে যাও। রাখ, বিয়ে করবো না। পরের দিন বাবাই বলতেছে, বাবারে তুই তখন বড় হইছস, সবকিছু হয়ে গেছে, তোরে আমরা বিয়ে করাবার চাই। কয় বাবা বিয়ের সাথে আমি করবো না। তিন দিন পরে হঠাৎ করে দেখে যে টুকটুক একটা লাল পরি নিয়ে বাড়িতে আসছে। এখন বাবাই কয় আমি বিয়ে করামু, বন্ধুর কথা দিছি, তুই রাজি হইলি না। মায়ে কয় আমি বিয়ে করামু, তুই রাজি হইলি না। বোনে কয় আমি বিয়ে করিলাম, তুমি রাজি হবে না, এখন বউ নিয়ে আসছো, তোরে বাড়িতে উঠতে দিব না। বউ নিয়ে বাড়িতে আসে তারে বাড়িতে উঠতে দিব না। কারণ এলাকার লোকজন যায় বলে, এই তুমি অমনে করো কে, তোমার পোলা তো বিয়াই করছে, আর তো কিছু করে নাই, তাই না? আমরা সবাই মিলে উঠিয়ে দিব না। এই মাইকে জোর পাই না গো, সেটিং ভালো হয় নাই বোধ হয়, বাইরে আওয়াজ আছে কিন্তু এখানে আওয়াজ নাই। দেখো কোনোভাবে পারো কিনা, না না তোমার প্রেশার কেট করছি না, কোনো যন্ত্রপাতি একটু কাটাকাটি পারো কিনা, একটু টানাটানি দাও। যাই হোক সবাই মিলে বাড়িতে উঠাই দিবেন না, বিয়েই তো করছে, আর তো কিছু করে নাই।
হ্যাঁ, তুমি তো আনতা।
হ্যাঁ, সংসার চলতেছে। হঠাৎ করে ছোট বোন একদিন কয়, কয় ভাই একটা কথা বলতে চাই যে কি, যে বাবির হাব ভাব বেশি ভালো না, যে বউ নিয়ে আসছো একটু ভালো লাগতেছে না, দেখে শুনে রাখো। ভাইয়ে কয় বুঝছি, তোরা তো প্রথমেই মাইনে নেস নাই, দোষ তো ধরবি।
হ্যাঁ হ্যাঁ, বলে না করলে।
দুই দিন পরে মায়ে কয়, বাবারে কিবান বলবো, তোর বউটা জানি কেমনে কেমনে চাল চলন বেশি ভালো লাগে না। কয় বুঝছি মা, তোমার একই কথা, মাই নাই নাও নাই, আমার বউর ভালো কি আর তোমার চোখে পড়বো।
হ্যাঁ
বউর আবার গুণ আছে, জামাই যখন অফিসে যায় কুটটা গায়ে দিয়ে দেয়, একেবারে জুতাটা পায়ে দিয়ে দেয়, সবকিছু করে। আবার যখন আসে শুনে যে 4টার সময় অফিস থেকে ফিরতেছে, গেটের সামনে দাঁড়িয়ে থাকে এক গ্লাস পানি নিয়ে, গামছা টামছা নিয়ে দাঁড়িয়ে থাকে, বাড়িতে আইলে আদর যত্ন করে। তাহলে এই বউ কি খারাপ বউ বলেন?
না, মা মিশে কথা কয়।
খারাপ বউ না। তিন দিন পরে বাবে বলে যে বাবা কিবান বলো, মান সম্মান তো আর রইলো না, তোর বউর প্রতি একটু খেয়াল রাখ। কয় বাবা তোমার একই কথা, বউ মাইনে নিতে পারো না সেটাই বলো। আমার ভাইয়েরা চতুর্থ দিনে প্রতিবেশী এক চাচা বলে, যে চাচা তাকে বউ নিয়ে বাড়িতে আসতে সাহায্য করেছিল, ওই চাচা বলে বাড়িতে কি বলবো, মান সম্মানের একটা ব্যাপার আছে, একটু কথা বলতে চাই। কয় কি কথা বলবা? এই তো যাচ্ছি, কথা বলবা কি শোনো কি? কয় শোনো, তোমার বউয়ের প্রতি একটু খেয়াল রাখো। আসলে নিজের লোকেরা নিজের কিছু বললে কিন্তু ছেলেরা গুরুত্ব দেয় না, পরের লোকে কথা বললে তখন মাথার মধ্যে চিরিক দেয়। কয় তাইলে তো বউ নিয়ে একটু তল্লাশি আমাকে দিতেই হয়, একটু জাস্টিফাই করতেই হয়। আমার ভাইয়েরা পরের দিন বউকে বলতেছে, ও স্ত্রী, আজকে অফিস থেকে একটু দেরি করে আসবো, তাড়াতাড়ি খাবার দাবার রেডি করে দাও। তো খাবার দাবার রেডি করে দিছে, অফিসে বের হয়ে গেছে। আসলে অফিসে যায় নাই, অন্য বাড়ির ছাদের উপরে দাঁড়িয়ে রয়েছে, দেখি আমার বাড়িতে কেউ ঢুকে কিনা। হঠাৎ করে দেখি আধা ঘন্টা পরে একটা লোক তার বাড়িতে ঢুকতেছে। এক্সাম্পলটা ভালো করে শুনবেন রে ভাই, যত গুণ আপনার থাকুক না কেন, যদি আপনার মধ্যে শিরিক থেকে যায় তাহলে সমস্যাটাকে বোঝানোর জন্য আমি বলছি, শিরিক শব্দের অর্থ পার্টনারশিপ করা, অংশীদার করে দেওয়া, শরিক করে নেওয়া। আমার ভাইয়েরা, ওই রাত্রি দিনের বেলায় ছাদের উপরে বসে রয়েছে, দেখে ঘন্টা খানিক পর তার বাড়িতে একটা যুবক মানুষ ঢুকলো। বাড়িতেই শুধু ঢুকলো না, তার ঘরের ভিতর ঢুকলো। পিছনে পিছনে এই ম্যাজিস্ট্রেট বাবাজিও কি পিছনে পিছনে ঢুকলো। দেখলো ঘরের ভিতরে ঢুকে পড়েছে, ঘরের ভিতরে লক দিল, তালা দিয়ে ফেলছো। তালার ফাঁক দিয়ে দেখা যায় যে বিছনার মধ্যে ও তার স্ত্রী নিয়ে ঘুমায়, স্ত্রী আজকে আরেকজনকে নিয়ে ওই বিছনার মধ্যে ঢুকাইয়া দিছে। আমি আর বোঝাতে পারি না, ছোট্ট পোলাপান রয়েছে, আপনি বুঝতে পারতেছেন। এই সময় এই যুবকটা লাথি দিয়ে দরজাটা ভেঙে ঘরের ভিতর ঢুকে গেল। ঢুকে যখন গেছে দেখে অবস্থা তো বেহাল। বউ বলতেছে, তাড়াতাড়ি মাফ করে দাও, ভুল হয়েছে গো স্বামী। আমার ভাইয়েরা, স্বামী বলে, আমার বোন বলছিল বিশ্বাস করি নাই, আমার মা বলছিল বিশ্বাস করি নাই, বাবাও বলছিল বিশ্বাস করি নাই, তোর মধ্যে অনেকগুলা গুণ ছিল, এটা ঠিক আছে, সবার কথা বাইলট করে কারো কথা না মেনে আমি তোরে বিয়ে করে বাড়িতে নিয়ে আসছিলাম রে বউ। আজকে তুই আমার যে জায়গায় আমি ছাড়া অন্য কেউ এই বিছনায় যাওয়ার কথা না, এখানে পার্টনার হওয়ার কথা না, অংশ পাওয়ার কথা না, সেই জায়গায় যখন তুই অংশ দিছস রে বউ, তোর এই বাড়িতে থাকার কোনো প্রয়োজন নাই, তাড়াতাড়ি বাড়ি থেকে বের হয়ে যা। আর আল্লাহ বলে, দুনিয়ার মানুষ রে, তুই ভুল করছো, তোমার ভুল আমি ক্ষমা করে দেব। নামাজ তুমি কম পড়েছো সেটাও আমি বিবেচনা করব, রোজা তুমি কম করেছো সেটাও আমি দেখে দিব, কিন্তু তুমি যদি আমার জাতের মধ্যে, আমার সিফতের মধ্যে যদি কোনো প্রকার শিরিক করে বান্দা, তাইলে আমি আল্লাহ সেটা মানব না, তোমার জন্য জাহান্নাম আমি রেডি করে রেখেছি। এই জন্য আল্লাহর নবী বলেছেন, লা তুশরিক বিল্লাহি ইন কুতিলতা ওয়া হুররিকতা। ও দুনিয়ার মানুষেরা গো, যদি তোমাকে কেউ মেরেও ফেলে, যদি তোমাকে কেউ আগুনের মধ্যে পোড়াও দিয়ে দেয়, তারপরেও তুমি শিরক করবা না। এই জন্য খেয়াল করে দেখুন, বাবা ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনের মধ্যে ফেলে দেওয়া হয়েছিল, নমরুদ বলছিল আমাকে রব বলে মেনে নাও, বলছিল না, সম্ভব না, রব আমার আল্লাহ। ইব্রাহিমকে তখন আগুনের মধ্যে ফেলে দিয়েছিল, আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুনকেই জান্নাতি বাগান মনে করে মেনে নিয়েছিল। কথা ঠিক আছে কিনা? আল্লাহর রাসূল বলছেন, লা তুশরিক বিল্লাহ ইন কুতিলতা আও হুররিকতা, যদি তোমাকে আগুনে দিয়ে হত্যাও করা হয়, আগুনে যদি জ্বালিয়ে দেওয়া হয়, তারপরেও তুমি শিরক করবা না।
আর আমরা তো ইচ্ছা করে শিরিক করি। আমাদের জীবনে যে কত শিরিক আছে এটা বললে আপনি কিভাবে বিশ্বাস করবেন? আপনাকে বানাইছে কে জোরে বলেন তো? আপনাকে চালাবে কে? আপনাকে কিভাবে চলবেন এই আইন বানানোর দায়িত্ব কার? আল্লাহর আইনের দায়িত্ব না? আমরা কি আল্লাহর আইনে চলতেছি না বিপরীত আইনে চলতেছি? দেখাবো, বিপরীত আইনে চলতেছি না? আল্লাহ বলছেন আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদুম মিনহুমা মিয়াতা জালদা। জেনাকারিনী পুরুষ হোক আর স্ত্রী হোক, তাকে তুমি কি করো? 100টা বেত্রাঘাত করো। আল্লাহ বলছেন লা তাকরাবু জিনা, সাবধান, জেনা করবা তো দূরের কথা, তুমি জেনার কাছেও যাও না, মানে ব্যভিচার করা যাবে না। ব্যভিচার ইসলামে জায়েজ, হারাম। আমাদের আইনে কি বলে একটু শুনবেন? একটা স্লিপ আসছে, তারপরে দুটো আমি সংক্ষেপে কথা এখানে বলে নিয়ে যাই। ব্যভিচারের আইনটা যদি আপনাদেরকে পাঠ করে শোনায় তাজ্জব হয়ে যাবেন। আপনি তো জানেন না আপনি কিভাবে চলছেন। আমাদের দেশে একটা পেনাল কোড আছে, দণ্ডবিধি আছে, এটা তৈরি হলো ইংল্যান্ডে, মডিফাই হয়েছে ভারতে, বাংলাদেশে এটা চলে এই আইন দেয়, সেটার নাম দণ্ডবিধি 497 ধারা। মোবাইলে সার্চ দেন, এখানে ব্যভিচার সংক্রান্ত আইন আছে। কি বলা আছে? কেউ যদি অন্য কোনো মহিলার সঙ্গে যার বয়স 14-র বেশি, ধারণা করা হয় এটা অন্যের স্ত্রী,